রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন গ্রন্থের অন্তর্গত মাতৃশ্রাদ্ধ। আমি কোনো ইংরেজি বইয়ে পড়েছি যে ঈশ্বরকে যে পিতা বলা হয়ে থাকে সে একটা রূপক মাত্র, অর্থাৎ পৃথিবীতে পিতার সঙ্গে সন্তানের যে রক্ষণ পালনের সম্বন্ধ, ঈশ্বরের সঙ্গে জীবের সেই সম্বন্ধ আছে বলেই এই সাদৃশ্য অবলম্বনে তাকে পিতা বলা হয়। কিন্তু এ কথা আমরা মানি নে। আমরা তাকে রূপকের ভাষায় পিতা বলি নে। আমরা বলি পিতামাতার মধ্যে তিনি সত্য পিতামাতা, তিনিই আমাদের অনন্ত পিতামাতা। সেই জন্যেই মানুষ তার পৃথিবীর পিতামাতাকে চিরকাল পেয়ে আসছে। মানুষ যে পিতৃহীন হয়ে মাতৃহীন হয়ে পৃথিবীতে আসে না, তার একমাত্র কারণ বিশ্বের অনন্ত পিতামাতা চিরদিন মানুষের পিতামাতার মধ্যে আপনাকে প্রকাশ করে আসছেন। পিতার মধ্যে পিতারূপে যে সত্য সে তিনি, মাতার মধ্যে মাতারূপে যে সত্য সে তিনি। পিতামাতাকে যদি প্রাকৃতিক দিক থেকে দেখাই সত্য দেখা হতো, অর্থাৎ আমাদের মর্ত্য জীবনের প্রাকৃতিক কারণ মাত্র যদি তাঁরা হতেন, তাহলে এই পিতামাতা সম্ভাষণকে আমরা ভুলেও অনন্তের সঙ্গে জড়িত করতুম না। কিন্তু মানুষ পিতামাতার মধ্যে প্রাকৃতিক কারণের চেয়ে ঢের বড় জিনিসকে অনুভব করেছে। পিতামাতার মধ্যে এমন একটি পদার্থের পরিচয় পেয়েছে যা অন্তহীন, যা চিরন্তন, যা বিশেষ পিতামাতার সমস্ত ব্যক্তিগত সীমাকে ছাড়িয়ে গেছে। পিতামাতার মধ্যে এমন একটা কিছু পেয়েছে যাতে দাঁড়িয়ে উঠে চন্দ্র সূর্য গ্রহ তারাকে যিনি অনাদি অনন্তকাল নিয়মিত করছেন, সেই পরম শক্তিকে সম্বোধন করে বলে উঠেছে, পিতা নহসি, তুমি আমাদের পিতা। এ কথা যে নিতান্তই হাস্যকর প্রলাপ বাক্য এবং স্পর্ধার কথা হতো যদি এ কেবলমাত্রই রূপক হতো। কিন্তু মানুষ এক জায়গায় পিতামাতাকে বিশেষভাবে অনন্তের মধ্যে দেখেছে এবং অনন্তকে বিশেষভাবে পিতামাতার মধ্যে দেখেছে। সেই জন্যেই এমন দৃঢ় কণ্ঠে এত বড় অভিমানের সঙ্গে বলতে পেরেছে, পিতা নহসি। মানুষ পিতামাতার মধ্য থেকে যে অমৃতের ধারা লাভ করেছে সেইটাকে অনুসরণ করতে গিয়ে দেখেছে কোথাও তার সীমা নেই।
দেখেছে যেখান থেকে সূর্য নক্ষত্র তাদের নিঃশেষহীন আলোক পাচ্ছে, জীবজন্তু যেখান থেকে অবসানহীন প্রাণের স্রোতে ভেসে চলে আজ পর্যন্ত কোনো শেষে গিয়ে পৌঁছল না, সেই জগতের অনাদি আদি প্রস্রবণ হতেই ওই অমৃতধারা প্রবাহিত হয়ে আসছে। অনন্ত ওইখানে আমাদের কাছে যেমনি ধরা পড়ে গেছেন, অমনি আমরা সেই দিকেই মুখ তুলে বলে উঠেছি, পিতা নহসি। বলেছি, যাকেই পিতা বলে ডাকি না কেন, তুমিই আমাদের পিতা, তুমি যে আমাদেরই। অনন্তকে এমন কথা বলতে শিখলুম এইখান থেকেই। তোমার বিশ্ব ব্রহ্মাণ্ডে অসংখ্য কারবার নিয়ে তুমি আছো, সে কথা ভাবতে গেলেও ভয়ে মরি, কিন্তু ধরা পড়ে গেছো এইখানেই। দেখেছি তোমাকে পিতার মধ্যে, দেখেছি তোমাকে মাতার মধ্যে। তাই তুমি যত বড়ই হও না কেন, পৃথিবীর এই এক কোণে দাঁড়িয়ে বলেছি, তুমি আমাদের পিতা, পিতা নৌসি। আমাদের, তুমি আমাদের, আমার, তুমি আমার। এমন করে যদি তাকে না পেতুম, তবে তাকে খুঁজতে যেতুম কোন রাস্তায়? সে রাস্তার অন্ত পেতুম কবে এবং কোনখানে? যত দূরেই যেতুম তিনি দূরেই থেকে যেতেন। কেবল তাকে অনির্বচনীয় বলতুম, অগম্য, অপার বলতুম। কিন্তু সেই অনির্বচনীয় অগম্য অপার তিনিই আমার পিতা, আমার মাতা, তিনিই আমার। মানুষকে এই একটি অদ্ভুত কথা তিনি বলিয়েছেন, অনধিগম্য। এক মুহূর্তে এত আশ্চর্য সহজ হয়েছেন। একেবারে আমাদের মানব জন্মের প্রথম মুহূর্তেই মার কোলে মানুষের জন্ম, এইটেই মানুষের মস্ত কথা এবং প্রথম কথা। জীবনের প্রথম মুহূর্তেই তার অধিকারের আর অন্ত নেই। তার জন্যে প্রাণ দিতে পারে এত বড় স্নেহ তার জন্যে অপেক্ষা করে আছে। জগতে এত তার মূল্য। এ মূল্য তাকে উপার্জন করতে হয়নি, এ মূল্য সে একেবারেই পেয়েছে। মাতাই শিশুকে জানিয়ে দিলে বিশাল বিশ্বজগৎ তার আত্মীয়, নইলে মাতা তার আপন হতো না। মাতাই তাকে জানিয়ে দিলে নিখিলের ভিতর দিয়ে যে যোগের সূত্র তাকে বেঁধেছে সেটি কেবল প্রাকৃতিক কার্যকারণের সূত্র নয়, সে একটি আত্মীয়তার সূত্র।
সেই চিরন্তন আত্মীয়তা পিতামাতার মধ্যে রূপ গ্রহণ করে জীবনের আরম্ভেই শিশুকে এই জগতে প্রথম অভ্যর্থনা করে নিলে। একেবারেই যে অপরিচিত, এক নিমেষেই তাকে সুপরিচিত বলে গ্রহণ করলে। সে কে? এমনটা পারে কে? এ শক্তি আছে কার? সেই অনন্ত প্রেম, যিনি সকলকেই চেনেন এবং সকলকেই চিনিয়ে দেন। এই জন্যে প্রেম যখন চিনিয়ে দেন, তখন জানা শোনা চেনা পরিচয়ের দীর্ঘ ভূমিকার কোনো দরকার হয় না। তখন রূপ গুণ শক্তি সামর্থ্যের আসবাব আয়োজনও বাহুল্য হয়ে ওঠে। তখন জ্ঞানের মতো খুঁটিয়ে খুঁটিয়ে ওজন করে হিসেব করে চিনতে হয় না। চিরকাল তার যে চেনাই রয়েছে, সেই জন্যে তার আলো যেখানে পড়ে সেখানে কেউ কাউকে প্রশ্ন জিজ্ঞাসা করে না। শিশু মা বাপের কোলেই জগৎকে যখন প্রথম দেখলে, তখন কেউ তাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে না। বিশ্বব্রহ্মাণ্ডের থেকে একটি ধ্বনি এলো, এসো এসো। সেই ধ্বনি মা বাপের কণ্ঠের ভিতর দিয়ে এলো, কিন্তু সে কি মা বাপেরই কথা? সেটি যার কথা তাকেই মানুষ বলেছে পিতা নহসি। শিশু জন্মালো আনন্দের মধ্যে, কেবল কার্যকারণের মধ্যে নয়। তাকে নিয়ে মা বাপের খুশি, মা বাপকে নিয়ে তার খুশি। এই আনন্দের ভিতর দিয়ে জগতের সঙ্গে তার সম্বন্ধ আরম্ভ হলো। এই যে আনন্দ, এ আনন্দ ছিল কোথায়? এ আনন্দ আসে কোথা থেকে? যে পিতামাতার ভিতর দিয়ে শিশু একে পেয়েছে, সেই পিতামাতা একে পাবে কোথায়? এ কি তাদের নিজের সম্পত্তি? এই আনন্দ জীবনের প্রথম মুহূর্তেই যেখান থেকে এসে পৌঁছলো, সেইখানে মানুষের চিত্ত গিয়ে যখন উত্তীর্ণ হয়, তখনই এত বড় কথা সে অতি সহজেই বলে, পিতা নহসি, তুমিই আমার পিতা, আমার মাতা। আমাদের এই মন্দিরের একজন উপাসক আমায় জানিয়েছেন আজ তার মাতার শ্রাদ্ধ দিন। আমি তাকে বলছি, আজ তার মাতাকে খুব বড় করে দেখবার দিন, বিশ্বমাতার সঙ্গে তাকে মিলিয়ে দেখবার দিন। মা যখন ইন্দ্রিয়বোধের কাছে প্রত্যক্ষ ছিলেন, তখন তাকে এত বড় করে দেখবার অবকাশ ছিল না। তখন তিনি সংসারে আচ্ছন্ন হয়ে দেখা দিতেন। আজ তার সমস্ত আবরণ ঘুচে গিয়েছে। যেখানে তিনি পরিপূর্ণ সত্য, সেইখানেই আজ তাকে দেখে নিতে হবে।
যিনি জন্মদান করে নিজের মাতৃত্বের মধ্য দিয়ে বিশ্বমাতার পরিচয় সাধন করিয়েছেন, আজ তিনি মৃত্যুর পর্দা সরিয়ে দিয়ে সংসারের আচ্ছাদন ছিন্ন করে সেই বিশ্বজননীর মধ্যে নিজের মাতৃত্বের চিরন্তন মূর্তিটি সন্তানের চক্ষে প্রকাশ করে দিন। শ্রাদ্ধ দিনের ভিতরকার কথাটি শ্রদ্ধা। শ্রদ্ধা শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। আমাদের মধ্যে একটি মূঢ়তা আছে, আমরা চোখে দেখা কানে শোনাকেই সবচেয়ে বেশি বিশ্বাস করি। যা আমাদের ইন্দ্রিয় বোধের আড়ালে পড়ে যায়, মনে করি সে বুঝি একেবারেই গেল। ইন্দ্রিয়ের বাইরে শ্রদ্ধাকে আমরা জাগিয়ে রাখতে পারি নে। আমাদের চোখে দেখা কানে শোনা দিয়েই তো আমি জগৎকে সৃষ্টি করিনি যে আমার দেখা শোনার বাইরে যা পড়বে তাই বিলুপ্ত হয়ে যাবে। যাকে চোখে দেখছি, যাকে সমস্ত ইন্দ্রিয় দিয়ে জানছি, সে যার মধ্যে আছে, যখন তাকে চোখে দেখিনি, ইন্দ্রিয় দিয়ে জানি নে, তখনও তাঁরই মধ্যে আছে। আমার জানা আর তার জানা তো ঠিক এক সীমায় সীমাবদ্ধ নয়। আমার যেখানে জানার শেষ, সেখানে তিনি ফুরিয়ে যাননি। আমি যাকে দেখছি নে, তিনি তাকে দেখছেন, আর তার সেই দেখায় নিমেষ পড়ছে না। সেই অনিমেষ জাগ্রত পুরুষের দেখার মধ্যেই আজ মাকে দেখতে হবে। আজ এই শ্রদ্ধাটিকে হৃদয়ে জাগ্রত করে তুলতে হবে যে মা আছেন, মা সত্যের মধ্যে আছেন। শোকানলের আলোকেই এই শ্রদ্ধাকে উজ্জ্বল করে তুলতে হবে যে মা আছেন, তিনি কখনোই হারাতে পারেন না। সত্যের মধ্যে মা চিরকাল ছিলেন বলেই তাকে একদিন পেয়েছি, নইলে একদিনও পেতুম না। এবং সত্যের মধ্যেই মা আছেন বলেই আজও তার অবসান নেই। সত্যের মধ্যেই, অমৃতের মধ্যেই সমস্ত আছে। এ কথা আমরা পরমাত্মীয়ের মৃত্যুতেই যথার্থত উপলব্ধি করি। যাদের সঙ্গে আমাদের স্নেহপ্রেমের, আমাদের জীবনের গভীর যোগ নেই, তারা আছে কি নেই তাতে আমাদের কিছুই আসে যায় না। সুতরাং মৃত্যুতে তারা আমাদের কাছে একেবারেই বিলুপ্ত হয়ে যায়। এইখানেই মৃত্যুকে আমরা বিনাশ বলে জানি। কিন্তু এ মৃত্যুর অর্থ কি ভেবে দেখো। যে মানুষকে আনন্দের মধ্যে দেখিনি, তাকে অমৃতের মধ্যেই দেখিনি।
আমার পক্ষে সে কেবলমাত্র চোখে দেখা, কানে শোনার অনিত্য লোকেই এতদিন ছিল, যেখানে তাকে সত্য রূপে, বৃহৎ রূপে, অমর রূপে দেখতে পেতুম, সেখানে সে আমাকে দেখা দেয়নি। যেখানে আমার প্রেম, সেইখানেই আমি নিত্যের স্বাদ পাই, অমৃতের পরিচয় পেয়ে থাকি। সেখানে মানুষের উপর থেকে তুচ্ছতার আবরণ চলে যায়, মানুষের মূল্যের সীমা থাকে না। সেই প্রেমের মধ্যে যে মানুষকে দেখেছি, তাকেই আমি অমৃতের মধ্যে দেখেছি। সমস্ত সীমাকে অতিক্রম করে তার মধ্যে অসীমকে দেখতে পাই এবং মৃত্যুতেও সে আমার কাছে মরে না। যাকে আমরা ভালোবাসি, মৃত্যুতে সে যে থাকবে না, এই কথাটা আমাদের সমস্ত চিত্ত অস্বীকার করে। প্রেম যে তাকে নিত্য বলেই জানে, সুতরাং মৃত্যু যখন তার প্রতিবাদ করে, তখন সেই প্রতিবাদকে মেনে নেওয়া তার পক্ষে এতই কঠিন হয়ে ওঠে। যে মানুষকে আমরা অমৃত লোকের মধ্যে দেখেছি, তাকে মৃত্যুর মধ্যে দেখব কেমন করে? মনের ভিতরে তখন একটি কথা এই ওঠে, প্রেম কি কেবল আমারই? কোনো বিশ্বব্যাপী প্রেমের যোগে কি আমার প্রেম সত্য নয়? যে শক্তিকে অবলম্বন করে আমি ভালোবাসছি, আনন্দ পাচ্ছি, সেই শক্তি কি সমস্ত বিশ্বে সকলের প্রতি আনন্দিত হয়ে আছেন না? আমার প্রেমের মধ্যে এমন যে একটি অমৃত আছে, যে অমৃতে আমার প্রেমাস্পদ আমার কাছে এমন চিরন্তন সত্য, সেই অমৃত কি সেই অনন্ত প্রেমের মধ্যে নেই? তার সেই অনন্ত প্রেমের সুধায় আমরা কি অমর হয়ে উঠিনি? যেখানে তার আনন্দ, সেইখানেই কি অমৃত নেই? প্রিয়জনের মৃত্যুর পরে প্রেমের আলোকে আমরা এই অনন্ত অমৃতলোককে আবিষ্কার করে থাকি। সেই তো আমাদের শ্রদ্ধার দিন, সত্যের প্রতি শ্রদ্ধা, অমৃতের প্রতি শ্রদ্ধা। শ্রাদ্ধের দিনে আমরা মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে অমৃতের প্রতি সেই শ্রদ্ধা নিবেদন করি। আমরা বলি, মাকে দেখছি নে, কিন্তু মা আছেন। চোখে দেখে হাতে ছুঁয়ে যখন বলি মা আছেন, তখন সে তো শ্রদ্ধা নয়। আমার সমস্ত ইন্দ্রিয় যেখানে শূন্যতার সাক্ষ্য দিচ্ছে, সেখানে যখন বলি মা আছেন, তখন তাকেই যথার্থ বলে শ্রদ্ধা। নিজে যতক্ষণ পাহারা দিচ্ছি ততক্ষণ যাকে বিশ্বাস করি তাকে কি শ্রদ্ধা করি? গোচরে এবং অগোচরেও যার উপর আমার বিশ্বাস অটল, তারই উপর আমার শ্রদ্ধা।
মৃত্যুর অন্ধকারময় অন্তরালেও যাকে আমার সমস্ত চিত্ত সত্য বলে উপলব্ধি করছে, তাকেই তো যথার্থ আমি সত্য বলে শ্রদ্ধা করি। সেই শ্রদ্ধাই প্রকাশ করার দিন শ্রাদ্ধের দিন। মাতার জীবিতকালে যখন বলেছি মা তুমি আছো, তার চেয়ে ঢের পরিপূর্ণ করে বলা আজকের বলা যে মা তুমি আছো। তার মধ্যে আর একটি গভীরতর শ্রদ্ধার কথা আছে, পিতা নহুষী, সে আমার অনন্ত পিতা মাতা, তুমি আছো, তাই আমার মাকে কোনোদিন হারাবার জো নেই। যেদিন বিশ্বব্যাপী অমৃতের প্রতি এই শ্রদ্ধা সমুজ্জ্বল হয়ে উঠবার দিন, সেই দিনকারই আনন্দমন্ত্র হচ্ছে
মধুবাতারিতায়তে মধুস্খরন্তি সিন্ধবঃ মাধ্বীর্ণ সন্তোষধে মধুনক্তমুতস্য মধুমৎ পার্থিব রজ মধুদৌরস্তু নঃ পিতা মধুর্মান্ন বনস্পতি মধুমান্নস্তু সূর্য মাধ্বীর্গাব ভবন্তু নঃ।
এই আনন্দমন্ত্রের দ্বারা পৃথিবীর ধূলি থেকে আকাশের সূর্য পর্যন্ত সমস্তকে অমৃতে অভিষিক্ত করে মধুময় করে দেখবার দিন এই শ্রাদ্ধের দিন। সত্যম, তিনি সত্য, অতএব সমস্ত তার মধ্যে সত্য। এই শ্রদ্ধা যেদিন পূর্ণভাবে বিকশিত হয়ে ওঠে, সেই দিনই আমরা বলতে পারি আনন্দম, তিনি আনন্দ এবং তার মধ্যেই সমস্ত আনন্দে পরিপূর্ণ। 18ই ভাদ্র 1317।